Guys, welcome to my YouTube channel. তো দেখতে পাচ্ছ একটা বড় সড়ো রাজপ্রাসাদের মতন। তো তোমরা ভাবছো এটা কি? তো কেউ যদি বুঝতে পারো যে এই জিনিসটা কি, তবে আমাকে কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ অনেক বিশাল বড় একটা রাজপ্রাসাদের মতন জিনিস। তো এটা কি কেউ বুঝতে পেরেছো, এখনও ধরতে পেরেছো এটা কি জিনিস? তো গাইস আমি বলে দিচ্ছি, এটা হলো ওয়ার্ল্ড লার্জেস্ট একটি বড় সড়ো দেখতে পাচ্ছ মন্দির। তা এটা কোন মন্দির এখন ধরতে পেরেছো কি? এটা হচ্ছে মায়াপুরের ইসকন মন্দির। দেখতে পাচ্ছ কত বড় বিশাল বড় ইসকন মন্দির। হ্যাঁ, এটা পুরো ভারতবর্ষের মধ্যে বা পশ্চিমবাংলার মধ্যে একটা বড় সড়ো মন্দির দেখতে পাচ্ছ। এখনও কাজ কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ মায়াপুরে একটি বইয়ের দোকান, বিদেশিরাও বই কিনছে, ধর্মগ্রন্থ। তো গাইস এটা দেখছো গোবিন্দ রেস্টুরেন্ট মায়াপুরে ইসকনে আছি। তো দেখতে পাচ্ছেন সতেরো নম্বরে, হ্যাঁ, বিশ্বব্যাপী সকল ইসকন ভক্তিদের ভক্তদের সাদর আমন্ত্রণ থাকছে এখানে। তো গাইস এটা মায়াপুরে ডিজিটাল থিয়েটার ইসকন মন্দিরে দেখতে পাচ্ছ, এখানে শো হয়, হ্যাঁ ভালো ভালো শো ধর্মীয়। তো দেখতে পাচ্ছ মায়াপুরে ভক্তদের জন্য এখানে দোকান আছে, সমস্ত কিছু পাওয়া যায়, ভক্ত সাধনা জিনিস মায়াপুরে এগুলো দোকান। তো দেখতে পাচ্ছেন এটা মায়াপুরে বিশাল বড় এক ইসকন মন্দির এখনও বানাচ্ছে। তো আমরা এখন একটা কেকের দোকানে, প্রসাদের দোকানে এসে গেছি, প্রসাদ খাবো সকালবেলা। দেখতে পাচ্ছ এলা কেক নিব, প্রসাদ মহাভোগ তিরিশ টাকা পনেরো টাকা। তো দেখতে পাচ্ছেন এটা হলো ওয়ার্ল্ড লার্জেস্ট টেম্পল, অনেক বড় মন্দির তৈরি হতে যাচ্ছে। তো আপনারা সবাই সাহায্য করবেন। এখানে দান নেওয়া হচ্ছে, ইসকন মন্দির। তো হ্যালো, এখন দেখতে পাচ্ছি এখানে মালার দোকান হচ্ছে, জপের মালা ইসকন মন্দিরের পাশে। আবার এখানে নাম কীর্তন করার জন্য রয়েছে অনেক ঢোল। এই হলো এখানকার ইসকন মন্দিরের দৃশ্য, এই যে বড় মন্দিরটা। তো হরে কৃষ্ণ, রাধে রাধে। দেখতে পাচ্ছেন নতুন মন্দির হচ্ছে, কাজ চলছে। তো আমরা এখন প্রসাদ নিব। হরে কৃষ্ণ মহাভোগ বিশ টাকা নিল। রাধে রাধে। অপূর্ব, অনেক সুন্দর করে ভোগ প্রসাদটা বানানো হয়েছে। ঠাকুরের প্রসাদ সবসময় ভালোই হয়। এটা কারুকার্যটা দেখো, এখানে বেল বাজছে, টাইম হয়ে গেছে বোধহয় আটটা নাকি সাতটা। পৃথিবী বিখ্যাত, ভারত বিখ্যাত মন্দির, এত বড় মন্দির রাজপ্রাসাদের মতন। আরও অনেক কাজ বাকি। তোমরা সবাই ভালো থাকবে, ভিডিও লাইক করবে।